ওকে, সো অলরেডি আমরা আছি আমাদের ওয়ার্ল্ডে অ্যান্ড সাইডেই আমরা আমাদের বোনাস চেস্টটা দেখতে পাচ্তেছি। তো আগে আমরা এটা ওপেন করে দেখি এখানে কি আছে। ওকে, তো এখানে কিছু লুট পেয়ে যাইতেছি। তো আগে আমরা এই সব লুটগুলো কালেক্ট করে নিই, কারণ এগুলো অনেক প্রয়োজনীয় লুট, তো আমরা নিয়ে নিই গাইস। অ্যান্ড ওকে, তো আমরা চেস্টও গাইস ভেঙে নিয়ে যাবো। তো অ্যান্ড এইখানে আশেপাশে যতগুলো লাইট আছে গাইস এগুলো আমরা নিয়ে যাবো গাইস, আমাদের জিনিস আমরাই নেব অ্যান্ড আমরা না নিলে ভাই কে নেবে। তো এখানে গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবগুলা মানে সব লাইট নিয়ে নিছি। অ্যান্ড সামনে এখানে একটা গাছ আছে। তো অ্যান্ড গাইস আজকের ভিডিওর গোলটা তো তোমাদের আমি বলতে ভুলে গেছি। আজকের ভিডিওতে আমাদের একটা সুন্দর ভিলেজ খুঁজতে হবে অ্যান্ড আমাদের জন্য লাগবে একটা ফুল আয়রনের আর্মার। অ্যান্ড এর সাথে আজকের ভিডিওতে একটা ছোট ঘরও বানাতে হবে। ছোট না গাইস, অনেক বড় অ্যান্ড অনেক সুন্দর একটা ঘর বানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবে একটু স্কিপ না করে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা অলরেডি দুইটা গাছ কেটে নিছি অ্যান্ড এগুলোর সাহায্যে আমরা বানিয়ে নেব এখানে একটা ওয়েট, এখানে আমরা একটা এ বানিয়ে নিই ক্রাফটিং টেবিল, যেটার মাধ্যমে মূলত আমরা বাকি জিনিসগুলো ক্রাফট করব। তো এখানে ক্রাফটিং টেবিলটা আমরা এখানে প্লেস করি অ্যান্ড আমাদের লাগবে একটা পিক্যাক্স অ্যান্ড একটা অ্যাক্স। তো এখানের জন্য তার জন্য আমাদের লাগবে স্টোন। তো এখানে আমরা কিছু স্টোন মাইনিং করে নিই। আর আমি ভিডিওটা ফাস্ট করে দিছি যাতে তোমাদের কাছে বোরিং না লাগে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের অনেকগুলো স্টোন কালেক্ট করা হয়ে গেছে, যেগুলোর মাধ্যমে আমরা স্টোনের একটা অ্যাক্স অ্যান্ড পিকেক্স বানিয়ে নিছি। অ্যান্ড এইখানে আমরা এখন চলে যাচ্ছি একটা ভিলেজ খোঁজার উদ্দেশ্যে। আর আপাতত দূর দূর পর্যন্ত আমরা কোনো ভিলেজই দেখতে পাচ্তেছি না। অ্যান্ড ওয়েট গাইস, সামনে ওটা কি? জাস্ট ভাই ভিলেজের কথা বলছেন, তার সামনে এটা কি বলে আমি নামটা ভুলে গেছি, বাট এগুলো যেখানে থাকে সেটার আশেপাশে ভিলেজও থাকে। অ্যান্ড ওয়েট ভাই ভিলেজের কথা বলছেন, সামনে আমরা একটা ভিলেজ পেয়ে গেছি। অ্যান্ড ভিলেজ পেলে গাইস কিন্তু তোমাদের জানা যে আমাদের গেমটা অনেকটা ইজি হয়ে যায়, কারণ ভিলেজে অনেক ভালো ভালো লুট থাকে। তো চলো এখন আমরা ভিলেজে গিয়ে দেখি কোনো লুট পাই কি না। ওকে, সো অলরেডি তোমরা দেখতে পাচ্তেছো এখানে কিন্তু ভিলেজে চলে আসছি। আর আপাতত এখানে কিছুই দেখতে পাচ্তেছি না, একটা ক্রাফটিং টেবিল আছে অ্যান্ড এখানে একটা চেস্ট আছে, এটা আমরা ভেঙে নিয়ে গেলাম। অ্যান্ড পুরো ভিলেজ ভিলেজটা আগে আমরা দেখিনি। ওকে, সো গাইস আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভিলেজটা খুঁজে নিলাম। অ্যান্ড ভাই কি একটা গরিবের ভিলেজে আসছি ভাই, এখানে কোনো লুটই পাই নাই আমি এখন পর্যন্ত। তো এখানে একটা বেড ছিল যেটা আমি ভেঙে নিয়ে নিছি, কারণ এটা আমার প্রয়োজন আছে, মানে প্রয়োজনে লাগবে।
বাকি এখানে ভিলেজার ছাড়া আর কিছুই নাই। বাকি এগুলো একটু ফার্মার টার্মার আছে, যেটা আমার জন্য একটু সুবিধা হবে খাবার বানাতে। তো ওকে, সো আমরা এখানে কি করবো, একটা পার্মানেন্ট ঘর তো বানাবো না, এখানে আমরা একটা ছোট ঘর আছে যেখানে আপাততের জন্য আমরা থাকবো। অ্যান্ড এইখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার পুরো সেট আপ করে নিলাম এইখানে এই ছোট ঘরে। তো এখানে মূলত আমরা কিছুদিন থাকবো, যতদিন না পর্যন্ত আমাদের ঘর হইতেছে। তো আপাতত এখানে তোমরা দেখতে পাচ্ছ রাত হয়ে যাইতেছে, তো আমরা এখানে শুয়ে যাই। অলরেডি গাইস দেখো সকাল হয়ে গেছে। অ্যান্ড আমি গাইস এখানে কিছু খাবার নিয়ে নিতেছি, কারণ কিছুক্ষণ পরে আমরা যাব মাইনিংয়ের জন্য। অ্যান্ড আমাদের তোমরা তো জানো যে আমাদের একটা ফুললি আয়রনের আর্মার লাগবে, আর আয়রনের আর্মার পাবো আমরা মাইনিং করার মানে মাইনিং করার পরে। আর এখানে আমি এক সামনে আয়রন গোলেম মেরে দেখতে পারি, তো আয়রন গোলেমটাকে এখন আমরা মারবো, কারণ এটাকে মেরে আমরা বানিয়ে নেবো আমাদের জন্য একটা শিল্ড অ্যান্ড একটা আয়রনের পিক্যাক্স, যেটার মাধ্যমে মূলত আমরা এ করবো আর কি, কী বলবো মাইনিং। তো এখানে গাইস দেখো আয়রন গোলেমটা চলে আসছে, তো চলো এটাকে আগে আমরা মারে নিই। ওকে, সো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা চারটা আয়রন পেয়ে গেছি। অ্যান্ড এই চারটা আয়রন দিয়ে আমরা প্রথমে বানিয়ে নেবো আমাদের জন্য একটা শিল্ড। তার আগে ওয়েট আমরা দেখি গাইস, চারটা আয়রন দিয়ে এখানে তিনটা দিয়ে আমরা একটা আয়রনের পিকেক্স বানিয়ে নেব, কিন্তু তার আগে আমরা একটা শিল্ড বানিয়ে নিই। অ্যান্ড এটার সাথে এখানে একটা আয়রনের পিকেক্সও বানিয়ে নিই, কারণ ডায়মন্ড পেলে কিন্তু আমাদের আয়রনের পিকেক্স দিয়েই মাইনিং করতে হবে। সো চলো গাইস, আর আমি কিন্তু আসার সময় এখানে সামনে একটা ছোট কেপ দেখছিলাম, আমি জানি না কেপটা কত বড়, বাট দূর থেকে আমার মনে হয়েছে একটা ছোট। সো চলো এখন আমরা ওইখানে গিয়ে দেখি। অ্যান্ড এইখানে আসার পরে আমি দেখতে পারি ভাই কেপটা তো অনেক বড় একটা কেপ। অ্যান্ড এখন আমরা যাইতেছি ধীরে ধীরে কেপ নিচে, কার ভাই আমার এক ভুল হয়ে গেছে, আমার সর্বপ্রথম একটা ওয়াটার বাকেট বানিয়ে নেওয়া উচিত ছিল, বাট বানাই নাই আমি। সো এখানে আমি কিছু ডাট কালেক্ট করে নিতেছি, কারণ নিচে যেতে এগুলো কামে আসবে। তো আমরা কালেক্ট করা হয়ে গেছে। অ্যান্ড এইগুলো এখন আমরা লাগিয়ে আস্তে আস্তে নিচে যাব। অ্যান্ড এইখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু পুরোটাই অন্ধকার, তো তার জন্য আমরা কিন্তু এখানে কিছু টর্চ বানিয়ে নিয়েছি চব্বিশটার মতো। তো এখন আমরা ধীরে ধীরে নিচে যাইতেছি, আর এখানে একটা টর্চ লাগিয়ে দিই, কারণ এখানে অন্ধকার চলে আসছে। তো চলো গাইস আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিই। অ্যান্ড গাইস এখানে কিন্তু আসতে না আসতে আমরা আয়রন পেয়ে যাই। আর নিচে থেকে কিন্তু গাইস জম্বিরা এখানে আমাকে এ করতেছিল, বিরক্ত করতেছিল, তার জন্য এখানে কিন্তু আমি ডার্ট ব্লক লাগাই। আর এখানে আসার সাথে সাথে দেখি ভাই স্কেলিটন আমাকে মারতেছে, তো আমি তাড়াতাড়ি শিল ইউজ করে এখানে গাইস স্কেলিটনটাকে মেরা দিই। তো এখানে দেখো এখানে আগে সর্বপ্রথম আমরা কিছু আয়রনগুলো নিয়ে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্তেছো আগে এখানে আমরা আর একটু ডাট লাগিয়ে দিছি। আর এখানে ও শিট ভাই, এটা কি বলে ভাই ক্রিপার ফাটছে এখানে। তো এখানে আমরা আগে টর্চ লাগিয়ে দিই। গাইস দেখো ডাট এগুলোর জন্য কিন্তু আমি বেঁচে গেলাম, নাহলে আমি মারাও যেতে পারতাম। ওকে, সো এখানে আমি একটু ভিতরের দিকে চলে আসি, আর এখানে কিছু নাই। তো এখানে সর্বপ্রথম আমরা কি করব, আমরা যেসব আয়রন পাইছি ওগুলো ওগুলো কি করবো আমরা মেল্ট করে নেব। অ্যান্ড ওগুলোর সাহায্যে আমরা কিছু পিকেক্স বানিয়ে নেব। তো এখানে আমরা কিন্তু ক্রাফটিং টেবিল প্লেস করে দিছি। আর এগুলো আমরা কি একটা ইয়ে বানিয়ে, এটা কি কী বলে ভাই, ফার্নেস বলে। তো ফার্নেস বানানোর পরে আয়রনটাগুলো আমি মেল্ট হওয়ার জন্য দিয়ে দিই। এখানে আমাদের কাছে কিছু ব্লক ছিল, তো এখানে আমি পাশেই কোল দেখতে পারি। তো কোলগুলো আমি নিয়ে নিয়ে এখানে কালেক্ট করে নিই। অ্যান্ড কোল কালেক্ট করার পরে এখানে তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু আয়রনও মেল্ট হয়ে গেছে এখানে ততক্ষণে। সো এখানে আমরা আয়রন মেল্ট হওয়ার পরে এখানে আমি ভাবতেছি কি বানানো যায়। তো এইখানে সর্বপ্রথম এখানে আমি একটা শর্ট বানিয়ে নিই অ্যান্ড একটা এক্স বানিয়ে নিই। তো এখানে তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু আমরা সব কিছু কমপ্লিট। তো এখানে এখন আমরা ধীরে ধীরে নিচে যাইতেছি। আর নিচে যাওয়ার আগে এখানে আমরা এইখানেও আয়রন দেখতে পারি। তো আয়রনগুলো এখান এখান থেকে আমরা নিয়ে নিই। তো চলো গাইস আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিই, নাহলে তোমাদের কাছে তো বোরিং লাগবে। আর এখানে গাইস দেখো আমি ভিডিও ফাস্টই করতেছিলাম, ততক্ষণে এখানে দেখি একটা জম্বি আর আমাকে মারতেছিল স্কেলিটন, বাট জম্বি ওইখানে সামনে চলে আসে অ্যান্ড স্কেলিটনের তীর লাগে সরাসরি জম্বির গায়ে। আর জম্বি আর স্কেলিটনের ভয়ঙ্কর একটা ফাইট লাগে, যা তোমরা দেখতেই পারছো। তো স্কেলিটনটাকে মারার পরে এখানে আমি এই সাইডে চলে আসি। আর এই সাইডে এখানে আমরা পেয়ে যাই ওই যে পাতার মতো, এগুলোকে কি বলে, ল্যাপিস লাজুরি মনে হয় বলে কিছু একটা। তো এগুলো আমরা কালেক্ট করে নিই। অ্যান্ড কালেক্ট করার পরে এখানে আমরা তোমরা দেখতে পাচ্ছ অন্য জায়গায় চলে আসি। আর এখানে আরও কিছু ছিল, তো এখান থেকে কালেক্ট করার পর আমরা সামনের দিকে এখানে রেড স্টোন দেখতে পারি। অ্যান্ড গাইস এখানে রেড স্টোন দেখতে পারি। আর এখানে আমরা মাইনিংও করে নিই। তো এখানে অনেকগুলো ছিল। আর এখানে আমাদের যে খাটটা আছে ওইটা আমি এখানে বসায় দিই, যাতে গাইস এখানে আমরা যখন মরবো তখন এখানে স্পন হব। তো আমি রিসপন পয়েন্ট সেট করে দিছিলাম ওইখানে। তো এখানে আমি সামনে আসার পরে এখানে আমি চলেই যাইতেছিলাম, বাট নিচে আমি দেখতে পারি আয়রন। আর আমি এখানকার অনেক সিন কাট করে দিছি, আর কাট না করলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেত। আর আমাদের কাছে কিন্তু আপাতত অনেক ডাই এই কী বলে ডায়মন্ড না সরি আয়রন আছে। আর নিচে দুইটা দুইটা তিনটে মেবি ডায়মন্ড আছে। তো চলো গাইস দেখা যাক। এখানে আমি কিন্তু গাইস দেখো আমার কাছে অনেক কম খাবার আছে, তো তার জন্য আমি সরাসরি জাম্প করতে চাইতেছি না। তো এখানে আমি জানি না গাইস নিচে জম্বি আছে কিনা। তো এখানে আমরা কি করতেছি, এখানে একটু ব্লক লাগাই দিই নিচের দিকে। ও শিট ভাই, এটা তো পড়ে যাইতেছে, এটা না। আমাদের কাছে কি বলে এই যে ব্ল্যাক ব্ল্যাক এগুলো আছে, তো এগুলো আমরা এখানে এ করে দিই, বসিয়ে দিলাম। আর এখান থেকে আমরা জাম্প করলাম এখান দিকে। আর এখান থেকে গাইস দেখো এখান থেকে আমরা নিচের দিকে আরও দুইটা ব্লক লাগাই দিলাম, আর একটা ভুল লাগে গেছে। সো এটাকে আমরা আগে ভেঙে নিই। অ্যান্ড এটা ভাঙা হয়ে গেছে। আর নিচে গাইস দেখতে পাচ্ছ একটা ডায়মন্ড দেখতে পাচ্তেছি আমরা। আমি জানি না গাইস এখানে কয়টা ডায়মন্ড হবে। অ্যান্ড ভাই তিন চারটা ডায়মন্ড যদি হয় তাহলে তো ভালোই হয়, আর যদি এর থেকে বেশি হয় তাহলে তো ভাই দেখ মানে বুঝতে পারতেছি আমি কত খুশি হব। আর এইখানে হলো আমার প্রথম ডায়মন্ড গাইস, আমি মাইনিং করে নিছি। আর এখানে গাইস আরও একটা আছে, তো ওইটাও আমি মাইনিং করি না। আর নিচে ছোট আর একটা কেভ ছিল, মানে কেভটা কিন্তু অনেক বড় একটা কেভ, মানে যেখানেই ভাই শেষই হইতেছিল না। তো তার জন্য গাইস আমি কিন্তু পুরো কেভটা এক্সপ্লেন করি নাই।
কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণে খাওয়া ছিল না। আমি যদি এখানে আরও কিছুক্ষণ থাকি আর তাহলে আমরা মারাও যেতে পারি, কারণ আমার কাছে খাবার নাই। তো চলো গাইস, এখান থেকে কিন্তু আমরা অলরেডি কেভ থেকে বের হয়ে গেছি। আর কেভ থেকে বাইর হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, আর রাতে অনেক জম্বিরা আমার উপর আক্রমণ করতেছিল। তো কোনোভাবে এখান থেকে আমরা চলে আসি আমাদের ঘরের এখানে। আর এইখানে আসার পর গাইস তোমরা দেখতে পাচ্তেছো এখানে একটা ভিলেজার শুয়ে আসছিল। এটা কিন্তু ভিলেজারের ঘর, আমাদের ঘর না। তারপরও গাইস কিন্তু আমরা ভিলেজারটাকে মেরে উঠে দিই। অ্যান্ড পরবর্তীতে ভিলেজারটাকে জম্বি মেরে দেয়। এখানে তোমরা বাইরে দেখতে পারতেছো অসাধারণ যুদ্ধ চলতেছে। আমার একটু খারাপও লাগতেছে, বাট কিছু করার নাই গাইস, আমাদের তো ঘুমাতে হবে তাই না। আর এখানে দেখি আমরা ঘুমাতে পারতেছিলাম না, পরে আমরা সকাল করে নিই। অ্যান্ড সকাল হওয়ার পরে আমরা ডায়মন্ডটাকে এখানে আমাদের চেস্টে রেখে দিই। আর পরবর্তী ভাই তোমরা তো দেখতে পারতেছো এখানে কিন্তু আমরা প্রায় উনষাট উনপঞ্চাশটা আয়রন পেয়ে গেছি, মানে অনেক আয়রন পাইছি ওই কেপটাতে। আরও কিন্তু আরও কিন্তু আয়রন ছিল, বাট আমি মাইনিং করতে পারি নাই। তার কারণটা হচ্ছে গাইস ওইখানে আমার কাছে যথেষ্ট পরিমাণে খাওয়া ছিল না, কারণ জম্বির আক্রমণে আমি কিন্তু মারাও যেতে পারতাম। তো অলরেডি এখানে তোমরা দেখতে পাচ্ছ আয়রন এগুলো কিন্তু আমি মেল্ট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর কিছু কোল ছিল। আর এখানে আসার পর একটা কিপার আসছিল, যেটাকে আমরা জাম্প করে মেরে দিই। আর এখান থেকে আমরা কি করি, এখানে কি বলে এগুলা দিয়ে আমরা খাবার বানিয়ে নিই। তো এখানে খাবার বানানোর পরে আমরা কি করি, আমার কাছে যতগুলো আয়রন ছিল সবগুলো দিয়ে আমি আমার আয়রনের আর্মার বানানো শুরু করি। আর এখানে তোমরা দেখতে পাচ্তেছো এখানে কিন্তু আমাদের প্রায় আর্মার বানানো শেষ। আর এখানে অন্য এখনও অনেক আয়রন আছে। তো এখান থেকে আমি কিছু কোল নিয়ে নিই, আর কোল নেওয়ার পরে উপরে যেখানে আছে এখানে কিছু কোল রেখে দিই। তো এগুলো ধীরে ধীরে এ হবে। আর বাকি এখানে তোমরা দেখতে পাচ্তেছো আমরা এগারোটা আয়রন পেয়ে গেছি বাড়তি। আর এখানে আবার আমাদের বিশটা আয়রন হয়ে গেছে। তো এগুলোর মাধ্যমে কি করবো, আমরা আমাদের জন্য আয়রনের আর্মারটা বানিয়ে নিই। অলরেডি গাইস দেখো আমাদের একটা শু আর হেলমেট লাগবে। তো এখানে গাইস দেখো আমাদের হেলমেট বানানো হয়ে গেছে। অ্যান্ড শু বানালেই আমাদের দ্বিতীয় গোলটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, যেটা হচ্ছে মূলত আয়রনের আর্মার। তো এখন জাস্ট আমাদের একটা গোল আছে, সেটা হলো ঘর বানানো। তো ঘর বানানোর জন্য এখানে আমরা কি দিয়ে ঘর বানানো তোমাদের বলে দিই। আমি এখানে মূলত এখানে কি বলে কবলস্টোন আর ওই যে গাছ এগুলো এ করার পরে এগুলো কি একটা বলে, আমি নামটা ভুলে গেছি, তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ওয়েট। তো সামনে কিন্তু একটা জঙ্গল বায়োম ছিল। তো গাইস আমি বোটটা তো নিছি, কিন্তু আমি চালাতে পারতেছিলাম না। পরবর্তীতে কোনোভাবে এখানে আমরা এই পাশে চলে আসি। অ্যান্ড আসার পরে এখানে কিন্তু গাইস দেখো অনেকগুলো গাছ ছিল। তা আমরা এখানে গাইস আমাদের লাগবে অনেক গাছ। তো এখান থেকে আমরা সরাসরি গাছ মাইনিং সরি গাইস গাছ কাটা শুরু করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিছি। অলরেডি গাইস তোমরা দেখতে পাচ্তেছো এখানে কিন্তু আমাদের গাছ কাটা হয়ে গেছে। তো এখানে গাইস দেখো আমাদের অনেকগুলো এ হয়ে গেছে। আর এগুলোর মাধ্যমে আমরা বানিয়ে দিই ওক প্ল্যাঙ্ক। তো এইখানে গাইস দেখো, তো এটার পরে আমরা কি করি, আমাদের কাছে সব জিনিস কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর এইখানে আমরা আমাদের ঘর বানানোর জন্য একটা এরিয়া খুঁজতেছিলাম, যেটা মূলত অনেকটা প্লেন হবে।
সো এখানে এরিয়া খুঁজতে খুঁজতে আমি একটা এরিয়া পাই, আর এখানে আমি অনেকটা সাফ করি। তো এটুকু আগে আমরা সাফ করে নিই। আর ঘর বানানোটা গাইস আমি তোমাদের দেখাতে পারতেছিলাম না, কারণ আমি নিজেই ইউটিউব থেকে দেখে ঘর বানাইতেছিলাম। তো চলো গাইস আগে আমরা ঘরটা বানিয়ে নিই। অ্যান্ড অলরেডি গাইস দেখো এখানে আমরা ঘরটা বানিয়ে নিতেছি। তো আমি ভিডিওটা একটু কাট করে দিতেছি। তো চলো গাইস কাট করি। অ্যান্ড অলরেডি আমাদের ঘর বানানো হয়ে গেছে। তো three two and one guys, এইখানে এটা হলো আমাদের ঘর। অ্যান্ড ঘরটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। তো এই ঘরটা কিন্তু আমি গাইস ইউটিউবে টিউটোরিয়াল ভিডিও দেখে বানাইছি, তার জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না বানানো। অ্যান্ড তোমরা যদি এই ঘরটা বানানো শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমিও ভাই তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো জ্ঞান গাইস আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর ঘরটা তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে দিও। Bye bye.